Hello guys, welcome back to my our channel your Josna. আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে আমার এই ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে একটা ছোট্ট করে সেলিব্রেশন হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবটা দেখতে থাকো, চলো। তো এখানে মা ময়দা মেখে রেখে দিয়েছে। চলো বাবা কি করছে দেখাই। এখানে আমার বাবা রান্না করছে, আমাদের রাঁধুনি, এই যে রান্না হচ্ছে, এটা হচ্ছে আমার বাবা। আর এখানে হচ্ছে ওই কুচো বাচার দল সব বোম ফাটাতে যাচ্ছে। এখানে চলছে ডেকোরেশনের কাজ। এটা হচ্ছে ছোট ডেকোরেশন আলা, আর এটা হচ্ছে বড়, এখানটায় ডেকোরেশনটা হবে। এটা হচ্ছে আমাদের পুচু, যে ফোলাচ্ছিল একটা হলুদ বেলুন। তো এতগুলো বেলুন ফোলানো হয়েছে, এখনো পুরো ডেকোরেশন কমপ্লিট হয়নি, হোক তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। বাই বলে দে। তো এটা আমার মা, আগের একটা মিনি ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম ডেকোরেশন কমপ্লিট। তো দেখো এটা মানা, আর এখানে বাচ্চা কাচ্চা সবাই বসে রয়েছে। তো এটা হচ্ছে আমার ভাই, যে একটু ব্যস্ত আছে কথা বলায়, যে ঘুরেই তাকাচ্ছে না, আমি ওর মাথাটা ধরে জোরে দেখালাম। তো দেখো এখানে সব লুচি বেলাবেলির কাজ চলছে। আর এখানে দেখো কেক কাটা হয়নি বলে ওখানে বসে রয়েছে। আর বাবা এখানে রান্না করছে, এখন লুচি বেলছে, সরি লুচি ভাজছিল। তো এখানে দেখো সবাই বসে রয়েছে, আর এই যে ও কিছু ভাবছে মনে মনে, আর কেকটা কাটা হচ্ছে না যেহেতু। তো দেখো এখানে দুজন শুয়ে পড়েছে মনের দুঃখে। এখানে সবাই খেতে বসে গিয়েছে। আহ পরিবেশন করার পরে ভিডিওটা করলাম, করতে করতে করা হয়নি, আর তার মধ্যেখানে ঘটে গেল, দেখো ফোনটা কিভাবে ভেঙে গিয়েছে, ডিসপ্লে পুরো কুচে গিয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম, মনটা হঠাৎ করে খারাপ হয়ে গেল। হঠাৎ করে ফোনটা পড়ে ভেঙে গিয়েছে হাত থেকে। তোমাদেরকে ভিডিওতে সবটাই দেখালাম। তো চলো, সবাই খেয়ে দিয়ে চলে গিয়েছে। পরিবেশন করতে করতে হঠাৎ করে ঘটনাটা ঘটলো। তো বাবা তো প্রচুর পরিমাণে বকছে, কারণ ফোনটা সারাক্ষণ কাছে নিয়ে ঘুরছিলাম। তো চলো এবার আমরাও খাওয়া দাওয়া সেরে নিই। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। তো আজকের মতো বাই, আবার দেখাবে নেক্সট ব্লগে।